নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে সতেরো মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল কোভিশিল্ড কপালে ভাঁজ গবেষকদের। এখানে বলা হচ্ছে, সপ্তাহখানেক আগেই বিশ্বব্যাপী তাদের করোনা ভাইরাস টিকা প্রত্যাহার করেছে অ্যাস্ট্রাজেনিকা। তাদের দাবি, এখন আর এই টিকা বিশেষ বিক্রি হচ্ছে না, আর বাজারে এখন পর্যাপ্ত পরিমাণে বিকল্প টিকা রয়েছে। তবে তার আগেই তারা স্বীকার করেছিল তাদের এই টিকার কারণে কিছু কিছু ক্ষেত্রে থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম বা টিটিএস নামে এক বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গিয়েছে। এই রোগে রক্ত জমাট বেঁধে যেতে পারে। এবার এক নতুন গবেষণায় দেখা গেল অ্যাস্ট্রাজেনিকা কোভিড ভ্যাকসিনের কারণে আরও এক বিরল রক্ত জমাট বাঁধার ব্যাধি হতে পারে। কোভিশিল্ড ব্র্যান্ড নামে এই টিকা ভারত সহ গোটা বিশ্বে কোটি কোটি মানুষ গ্রহণ করেছেন। তাহলে এখন কি হবে? কোভিশিল্ড নিয়ে সাম্প্রতিকতম এই গবেষণাটি করেছেন অস্ট্রেলিয়ার ফ্লিন্ডার্স ইউনিভার্সিটির বিজ্ঞানীরা। সম্প্রতি নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে তাদের গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। তাদের মতে কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন দুই হাজার একুশ সালে বিআইটিটি রোগের আবির্ভাব ঘটেছিল। বিশেষ করে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনিকা যে এডিনোভাইরাস ভিত্তিক ভ্যাকসিন তৈরি করেছিল, সেই ভ্যাকসিন নেওয়ার পর এই ব্যাধিতে আক্রান্ত হতে দেখা গিয়েছে। গবেষকরা জানিয়েছেন, রক্তের এক ক্ষতিকারক অটো অ্যান্টিবডি থেকে বিআইটিটি হয়। এই ক্ষতিকারক অটো অ্যান্টিবডি প্লেটলেট ফ্যাক্টর চার নামে এক ধরনের প্রোটিনের ক্ষতি করে। অনেক ক্ষেত্রে মানব দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা এক ধরনের অ্যান্টিবডি তৈরি করে, যা ভুলবশত শরীরের সুস্থ কোষ ও কলাগুলিকে আক্রমণ করে। সুস্থ কোষ কলাগুলিকেও তারা বাইরে থেকে আসা কোনো রোগ জীবাণু বলেই মনে করে। এই ধরনের অ্যান্টিবডিগুলিকে অটো অ্যান্টিবডি বলে। শরীরের নিজস্ব কলাগুলিকে নিশানা করতে করতেই এই অ্যান্টিবডিগুলি অটো ইমিউন রোগ সৃষ্টি করে। সেই ক্ষেত্রে রোগ প্রতিরোধ ব্যবস্থা শরীরের সুস্থ কোষ ও কলাগুলিরই ক্ষতি করে। অটো ইমিউন রোগে আক্রান্তদের রক্তে ডিডাইমার নামক একটি পদার্থের মাত্রা অত্যন্ত বেড়ে যায়, যার ফলে তাদের মস্তিষ্কে বা পেটে রক্ত জমাট বেঁধে যায়। ফ্লিন্ডার ইউনিভার্সিটির গবেষকরা আরও জানিয়েছেন, প্রাকৃতিকভাবে অ্যাডিনোভাইরাস সংক্রমণ হলে প্লেটলেট ফ্যাক্টর চার অ্যান্টিবডিতে এক বিশেষ ধরনের আণবিক স্বাক্ষর দেখা যায়। ভ্যাকসিন থেকে যে বিআইটিটি হয়, সেই ক্ষেত্রেও একেবারে অভিন্ন আণবিক স্বাক্ষর দেখা যায়। অর্থাৎ ভাইরাস এবং ভ্যাকসিন উভয়ই ক্ষতিকারক অ্যান্টিবডিগুলির প্রতিক্রিয়াকে উস্কে দেয়, একই রকম জেনেটিক রোগের ঝুঁকি তৈরি করে। এ তো গেল গবেষণার খসখসি। আসল প্রশ্ন হল, আমাদের কোনো চিন্তার কারণ আছে? যারা যারা কোভিশিল্ড টিকা নিয়েছেন তাদের কি হঠাৎ করে রক্ত জমাট বেঁধে যেতে পারে? American society of হেমাটোলজি জানিয়েছে, কোভিশিল্ড থেকে যে vaccine induced immune thrombotic thrombocytopenia হয় তা সাধারণত টিকা নেওয়ার চার থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে ঘটে। ভারতে অধিকাংশ ব্যক্তির কোভিশিল্ড টিকা নেওয়ার পর বেশ কয়েক মাস কেটে গিয়েছে, অতএব চিন্তার কোনো কারণ নেই, তবে সাবধানের মার নেই। বিজ্ঞানীরা জানিয়েছেন, বিআইটিটির লক্ষণগুলির মধ্যে রয়েছে প্রবল মাথা ব্যথা, দৃষ্টির পরিবর্তন, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং পিঠে ব্যথা, শ্বাসকষ্ট, পায়ে ব্যথা হওয়া বা ফুলে যাওয়া এবং সহজেই ছড়ে যাওয়া বা রক্তপাত হওয়া। কাজেই এই ধরনের কোনো লক্ষণ শনাক্ত করতে পারলে শিগগিরই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।